দশ পিস আজকে নয়শো পঞ্চাশ টাকা নাই ভাই।
কি কন?
এই যে দেখেন ভাই, আমার মাথা ঠিক আছে ভাই।
ওরে ভাই, কয় পিস ভাই?
দশ পিস নয়শো টাকা। এই যে দেখেন
ওরে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে এই যে কালেকশন দেখেন, ওরে ভাই, ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন, হুম,
আপুর এরা চার হাজার তিন হাজার। এই যে দেখ, এই যে দেখেন, এই যে ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই। এই দেখেন একদম নতুন ডিজাইন কিন্তু ভাই। এই যে দেখেন আপনার, এই যে দেখেন
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সব কালেকশন আছে। মানে কাস্টমার দশ পিস আজকে নয়শো পঞ্চাশ টাকা নাই ভাই।
কি কন ভাই, সত্যি নাকি ভাই?
সত্যি ভাই দশ পিস মাত্র নয়শো টাকা ভাই।
ভাই আপনার মাথা কি ঠিক আছে ভাই?
ভাই আমার মাথা ঠিক আছে ভাই।
কয় পিস ভাই?
দশ পিস নয়শো টাকা।
আচ্ছা, তারপরে দশ পিস চব্বিশশো টাকা ভাই।
আর এখান থেকে দশ পিস নেন চব্বিশশো টাকা ভাই। মেলা ভাই, মেলা দিচ্ছে আজকে ভাই, মেলা অবশ্যই দিন ভাই, ধামাকা অফার আজকে।
এইটা দেবেন তো ভাই, ধামাকা পরে ভাই, একদম চলবে ভাই,
একটু মানে এই এই পুরো মাস চলবে ভাই, পুরো মাস চলবে এটা।
পুরো মাস ধরে চলবে ভাই। দশ পিস নয়শো টাকা, দশ পিস দেবেন ভাই।
দশ পিস নয়শো টাকা, দশ পিস চব্বিশশো টাকা, একশো বার দিব ভাই।
তো ভিউয়ার্স দেখেন আমরা গাউসিয়া আছে, দেখেন ভাই।
এদের দশ পিস দিব, এই দশ পিস নিয়ে যাবো ভাই, এর সব দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব আজকে ভাই।
আরে ভাই কেন ভাই, আরে ভাই সব দিয়ে দেবেন ভাই। তো ভিউয়ার্স দেখেন গাউসিয়াতে আছি আমরা, গাউসিয়া আমরা আজকে আছি এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট গাউসিয়া। আর দেখেন প্রচুর পরিমাণে পাইকারি কালেকশন, আজকে আমাদের কালেকশনগুলো নিয়ে কথা বলবো। আজকে কিন্তু ধামাকা অফার চলবে নাকি ভাই?
আজকে মেলা থাকবে, খালি মেলা থাকবে, সব মেলা থাকবে ভাই, মেলা থাকবে।
মেলা থাকবে ভাই, পুরো ভিডিও মেলা থাকবে ভাই
প্রত্যেকটা থ্রি পিসে আপনি একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকার মধ্যে ডিসকাউন্ট থাকবে আজকে ইনশাআল্লাহ থাকবে ভাই।
ইনশাল্লাহ নাকি ভাই? আচ্ছা তো ভাই হবে, হুম, সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
কথা কাজে মিল থাকবে ভাই। আমাদের শপটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাত থ্রি পিস।
হুম হুম হ্যাঁ আচ্ছা তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন ভাই? দেখেন ভাই।
ফার্স্টে আমি দেখাবো আপনি যে কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, যে দশ পিস দিব নয়শো টাকা, একটা কোয়ালিটি স্যাম্পল দেখাই দিই আপনাকে আমি।
হুম দশ, আচ্ছা দশ পিস নয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, হুম, দশ পিস নয়শো টাকা।
এই যে দেখেন ভাই, প্রিন্টের মধ্যে কিন্তু ভাই, এই যে এই যে ভাই দশ পিস নয়শো টাকা।
আচ্ছা তারপরে ভাই
তারপর দেখো আপনাকে বুটিক্সের মধ্যে আরেকটা বুটিক্স আছে, এটা দশ পিস মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
কি ভাই? সতেরোশো টাকা।
এই যে ভাই মেলা, খালি আজকে মেলা, থ্রি পিসের মেলা ভাই।
আরে ভাই, হুম, দিয়ে দিয়েছেন ভাই।
এই যে তাও ভাই একশো পার্সেন্ট দিয়েছি ভাই।
আচ্ছা তারপরে হুম
এই যে আরেকটা দেখেন, যারা ভাই মেলা দেখে নতুন ব্যবসা করবে ইনশাল্লাহ উপকৃত হবেন ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই দুশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই। হ্যাঁ দুইশো চল্লিশ। এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের ওড়না ভাই।
আচ্ছা হুম হুম
এই যে দেখেন ভাই মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা তারপরে
তারপর দেখো আপনার সুতির মধ্যে, এই যে সুতির মধ্যে দেখেন প্রাইস নয়শো টাকা, আজকে দিয়ে দিয়েছি মাত্র দুইশো সত্তর টাকা ভাই, দুইশো সত্তর টাকা ভাই।
সুতির ভিতরে, হুম আচ্ছা কি কয় রে ভাই, দিয়ে দিয়েছেন ভাই?
অবশ্যই ভাই, এটা কিন্তু ক্যাটালগের মাল ভাই, ওড়না জামা সব সুতি হবে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা হুম, Narail Tv কথা বললে আর আর কিছু ডিসকাউন্ট আছে না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট দেবো। খালি আইসা যদি বলো Narail Tv দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই পাঁচ দশটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই পার পিসে থাকবে।
দেবেন ইনশাল্লাহ। পাঁচ দশ টাকা নেই পার পিসে। আচ্ছা দেখেন, এই যে দেখেন কি কয়, ও হুম আচ্ছা ওকে, হুম
এই যে দেখেন, এই দেখেন একদম নতুন ডিজাইন কিন্তু ভাই। এই যে এই যে ওড়নাটাও দেখেন আপনি, আপনার এটা কিন্তু রং কষে গ্যারান্টি পাইব।
হুম।
এই যে এই দেখেন মাত্র দুইশো সত্তর টাকা পিস, অবশ্যই দিয়েছি ভাই।
ওরে ভাই, দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা, তারপরে ভাই?
আর একটা দিচ্ছি আপনি, এই দেখেন আমাদের একটা ওয়ান পিসের কালেকশন, এই যে দেখেন ফ্রি সাইজ, এই দেখেন ওয়ান পিসটা মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা প্রিন্টেড, মাত্র একশো এসি কটনের মধ্যে কিন্তু এটা।
হুম। ওরে ভাই, ওয়ান পিস। হ্যাঁ। হুম। একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা, ওকে।
তারপর দেখুন আপনার বর্তমানে জয়পুরি, জয়পুরি এই যে যে দশ পিস চব্বিশশো টাকা এটা, এই দেখেন কিন্তু আপনার ফ্রি সাইজ যত মোটা হোক, এই যে দেখেন, এই যে দশ পিস চব্বিশশো টাকা, এই দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা।
জয়পুরি। হুম। আচ্ছা। হুম। হুম। মাশাআল্লাহ। হুম।
এই যে দেখেন ভাই পাঁচ হাতের ওড়না, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর কেউ যদি আপনার অর্ডার দেয় তাহলে যদি এক কালার অর্ডার দেয় সেটা আমরা দিতে পারবো কিন্তু, হ্যাঁ বর্তমানে আমরা দিতেছি এখন।
আচ্ছা, দিতে পারবেন? হ্যাঁ। আচ্ছা, ওকে। তারপরে
তারপর দেখো আপনার আড়ির মধ্যে শাইন পুকুর, শাইন পুকুর এরা একটা মাথা নষ্ট অফার থাকবে আজকেটা।
আর শাইন পুকুর। হুম। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন,
হুম। ওরে ভাই।
এই যে দেখেন আপনার ভিডিওতে দেওয়া ছিল আগে পাঁচশো টাকা রেট, পাঁচশো রেট, আজকের অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হুম। পাঁচশো টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা।
এর নিচে কিন্তু ইয়া কাজ করা, প্যানেলে কাজ করা।
হুম। হুম।
এই যে ওনাটাও দেখেন, এই যে এই দেখেন ভাই, এটা ভাই মেলা উপলক্ষে ছাড়টা ভাই, এই যে দেখেন মেলা উপলক্ষে পুরো পাঁচ হাজার ওড়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হাতাটা এক্সট্রা থাকবে আপনার।
হুম। মেলা উপলক্ষে, তাই না ভাই? ওকে। আচ্ছা, তারপরে
তারপর আপনার ক্লাসিক লোন দেখাবো একটা, জি ক্লাসিক লোন,
ক্লাসিক লোন। হ্যাঁ। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ক্লাসিক লোন। হ্যাঁ, কালেকশন দেখেন, দেখলে পছন্দ হবে।
জি
ওরে ভাই।
এই যে দেখেন
হুম, দেখছেন এগুলো যে কোনো আপনারা দেখলে পছন্দ করবে এগুলো।
ব্যাগটা আপনি দেখেন, এই যে সামনের পার্টটা আর কি আপনার, এই দেখেন
হুম।
এটা অন্যটা আপনার পুরো পাঁচ হাতে অন্য হবে, একদম পিওর সুতি হবে। এই যে
হুম।
মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ডিসকাউন্ট, মানে এটা হচ্ছে আপনার ও এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট আছে, আমি বলি চারশো, এটা হচ্ছে আপনি আগের দামটা বললাম, বর্তমানে নিলে মাত্র তিনশো সত্তর টাকা রাখবো, তিনশো সত্তর টাকা রাখবো, একশো পার্সেন্ট দিয়েছি ভাই।
চারশো তিরিশ টাকা ভাই, ধামাকা অফারে ভাই। হুম। জি ভাই, তিনশো সত্তর টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
আর আমি বলে দিই, যদি রং যায় জামা, মানে জামা বানানোর পরে রং গেছে, ওই জামা ভাই ফেরত নিব, একশো এরকম গ্যারান্টি দিয়ে মাল বেচবো আজকে।
আচ্ছা। হুম, এরকম ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে ভাই
তারপর হবে আপনাকে ডিজিটাল প্রিন্টার মালহা এ প্লাসের মধ্যে, জি
মাল। হ্যাঁ ভাই, মাত্র কয় পিস নিয়ে ব্যবসা করতে ভাই? মাত্র কয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে?
আপনি ফার্স্টে প্রথম অবস্থায় যদি কেউ ভয় পান তিন হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি মাল মাল পাওয়ার পরে দিবেন।
তিন হাজার টাকা মাল নিয়ে। আচ্ছা, ওকে। তারপরে ভাই
মানে দশটা আইটেম থেকে দশটা ডিজাইন নিয়ে যদি ব্যবসা শুরু করে ওটাও আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে এটা আপনার সামনের পার্ট, এই হচ্ছে আপনার হাতা, কিন্তু এই হচ্ছে ব্যাক পার্টটা, মানে মালহার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ও। হুম। হুম।
এই যে ওড়নাটা আপনার দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, এই দেখেন পিওর সুতি হবে কিন্তু, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা। হুম। পিওর সুতির। হ্যাঁ, চারশো টাকা।
এটা হচ্ছে মেলার উপলক্ষে ভাই।
ওকে। হুম।
তারপরে আপনার অ্যাঞ্জেল, এই যে অ্যাঞ্জেল একটা মাল নতুন নিয়ে আসছি, মানে এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হালকা কাজ করা বুটিক্স বলা হয় এটাকে, ইন্ডিয়ান বুটিক্স।
আচ্ছা। হুম। অ্যাঞ্জেল। হুম।
এই যে দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন।
পাঁচশো পঞ্চাশের মাল আজকে দিয়েছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
ও চারশো আশি টাকা ভাই।
এর হচ্ছে মেলা উপলক্ষে অফার চলতেছে, এই যে মেলা, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন নামাজি ওড়না, এগুলা মাত্র চারশো আশি টাকা।
হুম আচ্ছা, মেলা উপলক্ষে। হুম আচ্ছা, মাশাআল্লাহ, কালেকশন দেখেন।
তারপর দেখো আপনার মিশরি ফুল বডিতে আপনার কাজ করা হবে, এবং এই যে পুঁতিটা থাকবে, এটা হচ্ছে আপনার আয়রন করা স্টোন।
ওকে। হুম ওরে ভাই,
এই দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা আপনার।
হুম মাশাআল্লাহ, কালেকশন দেখেন সব।
এই দেখেন অন্যটা আপনার পুরো পাঁচ হাজার সুতি হবে, আর আমি বেশিরভাগ সুতি মালগুলি দেখাইতেছি আপনাকে আজকে। এই যে দেখেন, এই যে
এই যে দেখেন একদম পাঁচ হাত নামাজে ওড়না, দেখছেন?
মাত্র চারশো ত্রিশ টাকা, চারশো ত্রিশ টাকা দিতেছি আজকে ভাই অফার।
চারশো তিরিশ টাকা এগুলো দিয়ে দিন ধামাকা অফারে।
আবার ওই যে ভাই ফার্স্টই বলছে আপনাকে ধামাকা অফার দিব, এই অফারই দিব, মানে কথায় কাজে মিল থাকবে ভাই।
হুম আচ্ছা, ওকে ওকে।
দোকানে আসার পরে আবার রেট বাড়বে না ইনশাল্লাহ।
হুম তারপরে ভাই
তাহলে আপনার এই যে জয়পুরে আড়ির মধ্যে একটা কাজ করা, অন্য সহ আড়ি কাজ করা হবে, এসে অফার প্রাইস আর কি।
জয়পুরে আড়ি হবে। হুম
এটা আপনার একটা ইয়ে কি, এ দেখেন, এই যে দেখেন ফুল বডি কিন্তু আপনার কাজ করা আড়ি কাজ।
আচ্ছা, ওরে ভাই, হুম আচ্ছা, হুম মাশাআল্লাহ, সেম হবে।
এই দেখেন আবার ব্যাক পার্টও আড়ি কাজ করা, মানে এটা back part front part same হবে।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন ওড়নাটা আপনার ফুল, এই যে পাঁচ হাতের ওড়নাটা, এই ওড়নাটার মধ্যে আপনার আড়ি কাজ করা হবে, মানে ফুল বডিতে কাজ।
হুম একদম।
কাজের মূল্য আছে আপনার পাঁচশো টাকা, কিন্তু এটা মানে বর্তমান প্রাইস মেলা হিসাবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা অন্য টার্সেল করা যাবে।
আচ্ছা, চারশো বিশ টাকা। আচ্ছা, ওকে। তারপরে
তাহলে আপনার লোনের মধ্যে, আপনার মিতা লোনের মধ্যে একটা, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু চার পাঁচটা করে কালার হবে।
হুম আচ্ছা, ও
এই দেখেন একদম আপডেট ডিজাইন,
হুম আচ্ছা,
অন্যটা আপনার পাঁচ হাতের ওড়না প্রিন্টের মধ্যে, এই যে স্যালাডটা হবে সুতি হবে, এই যে
হুম ওরে কালেকশন দেখেন, একদম চমৎকার দেখেন।
মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা ভাই ধামাকা অফার।
চারশো চল্লিশ টাকা ধামাকা অফার। হ্যাঁ ভাই। আচ্ছা, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, ভাইদের সবাই প্রচুর পরিমাণে একটা বাটিক এদিকে দেখেন কাজ করা।
তারপর দেখো আপনার কাজ করার মতো একটু নেই, এই যে অফার প্রাইস পাঁচশো পঞ্চাশের মাল আজকে দিব, দেখেন অফার দিদি।
পাঁচশো পঞ্চাশের মাল কত দিবেন ভাই? ওরে ভাই, হুম কত ভাইটা ভাই?
এই যে দেখেন এটা পাঁচশো পঞ্চাশ, আপনার নিজেও করছেন ভিডিও, আজকে অফার হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা ভাই, চারশো চল্লিশ টাকা ভাই।
হুম চারশো চল্লিশ টাকা ভাই, ধামাকা অফার দিয়েছেন। হ্যাঁ ভাই।
এই যে ভাই ধামাকা, অন্যটা আপনার কাজ করা হবে কিন্তু, এই দেখেন পুরো অন্যায় কাজ কিন্তু,
হুম দেখেন ভিউয়ার্স, ওনারা সম্পূর্ণ কাজ করাবে মাশাআল্লাহ, দেখছেন? ওকে।
প্রত্যেকটা ডিজাইনের কালার ডিজাইন হবে। তারপর দেখা হবে ইন্ডিয়ান প্যাটেল,
হুম
এই দেখেন
ইন্ডিয়ান প্যাটার্ন। হ্যাঁ ভাই।
ইন্ডিয়ান প্যাটেল,
হুম এই যে দেখেন, হুম ও সেই একের কালেকশন ভাই, দেখছেন?
এই যে ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দেখেন কালার দেখছেন ভাই, ডিজাইন ছয়শো পঞ্চাশের মূল্য আজকে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ মূল্য, পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন।
ভাই ওই যে বলছি না ভাই মেলা চলতেছে আজকে, মেলা লাগাই দিচ্ছি ভাই।
আচ্ছা, হুম
এই দেখেন পুরো মাছ জোড়া থাকবে এটা, এই দেখেন অন্যটা পুরো পাঁচ হাত মাইপে নিবেন ভাই।
হুম আচ্ছা, তারপরে ভাই
তারপর আপনার দেখাবো আপনার এসি কটনের মধ্যে একটা মাল, জি
এসি কটন। হ্যাঁ, আচ্ছা।
মানে কাজ করার মধ্যে আমাদের এখানে আপনার ধরেন একশো টাকাতে শুরু করে থ্রি পিস আপনার সতেরো আঠারো টাকা থ্রি পিসও আছে।
হুম। আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাই, এই যে সব কালেকশন আছে, মানে কাস্টমার দোকানে আসলে ফেরত যাবে না।
এই যে দেখেন। হুম
এই দেখ, আপনি কম রেটের মাল লাগবে কম রেটে নিতে পারবেন, দামি লাগবে দামিও দিতে পারবো।
হুম।
এই যে হচ্ছে আপনার এসি কটনের মধ্যে, এই যে ওড়নাটাও দেখেন আবার, এই যে পাঁচ হাতের ওড়না কাজ করার মধ্যে,
আচ্ছা। হুম হুম। মাশাআল্লাহ, পাঁচশো টাকা মাত্র।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ। আচ্ছা, ওকে। পাকিস্তানি বার্জিলোন। হ্যাঁ।
পাঁচ লোন।
আচ্ছা দেখেন পাকিস্তানি বার্জিলোন ভিউয়ার্স কালেকশনটা দেখেন আপনারা একবারে দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে এই যে দেখেন
হুম। ওরে ভাই কালেকশন দেখছেন, মাশাআল্লাহ, বিগ সাইজের।
একদম সফট কালেকশন ভাই, বিগ সাইজের এগুলা, যত মোটা হোক, মানে যদি একটা মলে এক সিঞ্জি ভরে যায় আরো সমস্যা নাই, গুলজা বানাইতে পারবো ভাই এগুলো।
হুম হুম। তারপরে ব্যাকটা দেখি আমরা।
এই যে ব্যাকপার্টটা আপনার অনেক সুন্দর, এই যে এই
হুম। ওকে, একেবারে চমৎকার, তাই না ভাই?
ছয়শো টাকার মূল্য ছিল আগের, আজকে মেলা উপলক্ষে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম হুম। পাঁচশো পঞ্চাশ দিয়েছেন, দিয়ে দিয়েছেন ভাই।
এটা হচ্ছে অরিজিনাল, এগুলো গ্লিটার, এগুলো উঠবেও না, কালো হবে না, ঠিক আছে ভাই।
হুম। আচ্ছা, ওকে। তারপরে হুম সিকোয়েন্সের ভিতরে।
তারপর দেখাবো আপনার সিকোয়েন্সের মধ্যে,
হ্যাঁ,
জি আরি কাজ করা, সরি আরি কাজ করা, ইন্ডিয়ার মধ্যে আরি কাজ।
আরে সিকোয়েন্সে দেখেন কালেকশন দেখেন, ওরে সিকোয়েন্স।
এই যে দেখেন একদম নতুন ডিজাইন,
হুম, সেই কালেকশন দেখছেন।
এর কিন্তু ফুল বডিতে কাজ করা। এই যে কাজটা আপনার এইভাবে বোঝা যায়, এই কাজটা, এই যে অন্যটা আপনার কাজ করা থাকবে, ফুল বডি কাজ করা হবে, আরি কাজ করা ফুল বডি।
হুম হুম। আচ্ছা, ওনারা কাজ করা হবে।
এই যে
হুম। ওকে, মা সাতশো টাকা মাত্র দিয়ে দিয়েছেন।
মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ স্যালোয়ারটা কিন্তু সুতি হবে, আড়াই গজের সুতি হবে, আড়াই গজের।
আড়াই কত হবে? হ্যাঁ, ওকে।
জি।
তারপরে
তারপর আপনার সিকোয়েন্সের মধ্যে, এই যে প্যাটেলের মধ্যে সিকোয়েন্স করা আপনার,
সিকোয়েন্স। হুম, এইটা কালেকশন দেখেন ভাই।
এই যে এই যে দেখ টাকা থাকার মতন ভাই ডিজাইনটা ভাই।
ওরে ভাই, হুম, একদম সেই রকম কোয়ালিটি দেখছেন, দেখার মতো, মাশাআল্লাহ।
এবার চারটা কালার হবে, এর নয়শো টাকার মূল্য ছিল, এখন মেলা উপলক্ষে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছেন ভাই। আচ্ছা।
এই যে ওড়নাটাও পুরো পাঁচ হাতের ওড়না, প্যাটেলের মধ্যে এটা করা হয়েছে, আমরা নিজেরা করছি এটা।
হুম।
এই দেখেন, এই
ওরে ভাই, কত ভাই এটা ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আপনার পাকিস্তানি পাকিজা আর কি,
পাকিস্তানি। ওরে পাকিস্তানি পাকিজা দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই পাকিস্তানি, তাই না ভাই একবারে?
এই যে দেখেন পাকিস্তানি, এই যে ওড়নাটাও আপনার পুরো পাঁচ হাতের ওড়না, এই যে
হুম, মাশাআল্লাহ দেখছেন ওনারা দেখেন একদম চমৎকার।
মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। হুম,
তারপর দেখো আপনাকে একটা মানে ই আর কি বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স।
ধামাকা কালেকশন তাই না ভাই?
জি ভাই, এই যে
হুম, এইটা কালেকশন দেখেন। ওরে ভাই কালেকশন দেখেন সব দেখছেন, আপডেট কালেকশন সব এগুলো শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে তাই না ভাই?
এই যে দেখেন, মানে এগুলো গলায় কাজ, নিচে প্যানেলে কাজ করা আছে, এইগুলো মানে কাস্টমার ফেরত যাবেন আর কি ভাই।
হুম
এই দেখেন ওড়নাটাও এখানে ডিজাইন করা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ,
প্রিন্টের মধ্যে
ওকে।
মানে এগুলা ভাই পরলে মানে আর মানে গরম কি জিনিস ফুলে যাবে এই যেগুলো, এই দেখেন, এই যে
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন সব।
মানে বাগানে ফুল ফুটে হয়েছে ভাই।
হুম মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন ভাইদের।
ভাই দোকানে ভালো কালেকশন রাখলে ভাই দোকান মানে ইয়ার কাস্টমার ঘুরে ঘুরে লাগে, কাস্টমারই দোকান খুঁজে বার করবো ভাই।
হুম ও অবশ্যই ভাই, কোয়ালিটি দেখে ভাই।
এই যেগুলা মাত্র আটশো তিরিশ টাকা, মাত্র আটশো তিরিশ টাকা।
হুম আটশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে ভাই
তারপর একটা দেখো আপনার
এই যে একটা মাল দেখেন।
রোলেক্সের মধ্যে,
হুম
এগুলো হাতে কাজ করে, একটু গর্জিয়াস যারা চায় আর কি কাজ করার মধ্যে।
হুম
এই যে দেখেন,
হুম নিচে কাজ করা, গলায় কাজ করা, আধা কাজ করা।
এই যে হাতে কিন্তু কাজ করা আপনার।
হ্যাঁ ওকে।
হ্যাঁ ওই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার দোনো সাইডে আপনার বক্স করা, এই যে দোনো সাইডে আপনার বক্স করা আর কি।
হুম হুম এই যে দেখেন। হুম
এই যে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা মাত্র। ওকে,
আর দুইটা আছে।
এই যে কালেকশন দেখেন ভাই, ওরে ভাই।
এই যে দেখেন, দেখছেন ভাই ফুল বডিতে আরি কাজ করা, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো মানে ইন্ডিয়ান বিবেকের মধ্যে, এগুলো ইন্ডিয়ান বিবেক।
হুম হুম মাশাআল্লাহ, চমৎকার কাজ করে দেখছেন। হুম হুম
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার ডিজাইন করা, এমনিতে বোঝা যায় না কিন্তু হাত দিলে বুঝতে পারবেন ওড়নাটা কি ডিজাইন করা।
হুম
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিছি।
আচ্ছা, তারপরে ভাই
প্রথম আপনার সুতির মধ্যে,
সুতির ভিতরে।
হ্যাঁ মানে এগুলো হচ্ছে জামা ওড়না একটু গর্জিয়াস চাই না বা একটু ভালোর মধ্যে।
হুম হুম
এই দেখেন, এই যে
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে হাতা সহ কিন্তু কাজ করা আপনার, হাতা সহ কাজ আপনার, এই যে ব্যাক পার্টটা সহ কাজ করা।
হুম আচ্ছা, কি চমৎকার দেখেন। হুম মাশাআল্লাহ।
আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপুরা প্রেম পড়ে যাবো, ওড়নার প্রেম পড়ে যাবো অবশ্যই ভাই।
আচ্ছা, আপনার প্রেমে পড়ে যাবো তাই না ভাই? এত চমৎকার ওড়না।
এই যে দেখেন, এই যে
হুম মাশাআল্লাহ।
মানে এটা যে ব্যাক পার্ট দিই তাহলে বোঝা যায় কাজটা কি করছে ভাই। <clears throat> এই যে স্যালোয়ারটা আপনার পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা, মাত্র অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ওকে। হুম পুরা বডিতে কাজ করা। সতেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা, আরও দেখাবেন ভাই?
নেক্সট একটা দেখাবো আপনার ইন্ডিয়ান পার্টি।
পার্টি ভাই, আরে পার্টি ড্রেস দেখেন।
হ্যাঁ পার্টি ড্রেস ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
হুম দেখেন কালেকশন দেখেন ভাই,
এই যে, এই যে আপুর এরা চার হাজার তিন হাজার পঁয়ত্রিশ এরকম কিনা, আজকে হচ্ছে এটার জন্য ধামাকা অফার থাকবে।
এই যে কালেকশন দেখেন। হুম হুম কত ভাই এটা ভাই?
এই দেখেন এটার প্রাইস মাত্র আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা ধামাকা অফার।
আঠারোশো টাকা। হ্যাঁ একদম ধামাকা অফারে। আর Narail Tv কথা বললে একটু ডিসকাউন্ট দিন ভাই।
Narail Tv যদি বলে আইসা যান সতেরোশো টাকা দেবো, একশো টাকা ডিসকাউন্ট যান।
হুম সতেরোশো টাকা দিয়ে দেন ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন Narail Tv.
আইয়ার নাম বলতে হইব। হ্যাঁ Narail Tv। এই যে দেখেন পুরো ওনার কাজ করা, এটা কিন্তু ওনার এই সেলার কাজ করা আপনার হবে।
আচ্ছা ওকে, দেখেন। ও আচ্ছা, সালোয়ার কাজ করা।
এই যে
হ্যাঁ মাশাআল্লাহ, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা যান।
হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন ভাই সবাই প্রচুর পরিমাণে কালেকশন থাকে গেলে আসলে তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। এদিকে বাটিক আছে, বাটিক তো দেখালাম না।
আমাদের বাটিক আছে,
আচ্ছা দেখেন এদিকে আরো অনেক কালেকশন অনেক থেকে গেলো, তো আপনার সবাই সবে চলে আসবেন, সবাই অ্যাড্রেসটা বলতে হবে লাস্টে ভাই।
আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাত থ্রি পিস।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।